তো আজকের ভিডিওতে আমি তোমাদের করাবো তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 13.2-এর যে 3-এর অঙ্কগুলো, সেটা আমি আজকের করাবো। তো এর আগে আমি ছটা মতন ভিডিও করেছিলাম, সেই ছটা ভিডিওটা আমি 13.1 এবং 13.2-এর 1 আর 2-এর অঙ্কগুলো আমি সব করে দিয়েছিলাম। তো আজকের আমি তোমাদের 13.2-এর 3-এর অঙ্কগুলো শুরু করব। তো দেখো 13.3-এর 1 নম্বর, এই 13.2-এর 3 নম্বরের 1-এর অঙ্কটা দেখো কি বলেছে। বলেছে দেখো a x square plus a square plus one x plus a। একদম সহজ দিয়েছে, মানে উৎপাদক বিশ্লেষণটা যেটা আমরা করি না, গুণ করে যেটা আমরা করি আর কি, লসাগু করে দুটো সংখ্যা তৈরি করি, সংখ্যা তৈরি করে যোগ বা বিয়োগ থাকলে যেটাকে আমরা তৈরি করি, সেই লাইনটা দেখো, সেকেন্ড লাইনটা দেখো করাই আছে, এখানে সেকেন্ড লাইনটা করাই আছে। অঙ্কটা খুব সহজ, মানে যে দ্বিতীয় লাইনটা করি না আমরা, প্রথমে কি থাকে লসাগু করি, লসাগু করে দুটো সংখ্যা তৈরি করি, সংখ্যা তৈরি করে কি করি আমরা, যোগ থাকলে যোগ, মানে দুটো এমন সংখ্যা তৈরি করি যাদের যোগ করলে সেই সংখ্যাটা বা বিয়োগ করলে সেই সংখ্যাটা। কিন্তু এখানে দেখো ওই দ্বিতীয় লাইনটা করাই আছে, ওরা যোগ করে দিয়েছে, মানে এ কে ভাঙলে যেটা হয় সেটা ওরা যোগ করে দিয়েই দিয়েছে, ঠিক আছে। তাহলে আমি করি, ব্র্যাকেটটাকে খুলি, তাহলে আমার কাজ হচ্ছে ব্র্যাকেটকে খোলা, ব্র্যাকেটটাকে খুললাম, a x square plus, bracket খুললে কি হবে, এ এক্সটা দুজনের সাথে গুণ হবে, এর সাথেও গুণ হবে, এর সাথে গুণ হবে, তাহলে এ স্কোয়ার এক্স প্লাস ওয়ানের সাথে এটা গুণ করলে কত, ওয়ান এক্স প্লাস এ, তাই তো। তাহলে এদের দুজনের এবার দুটো দুটো করা, চারটে সংখ্যা হলো, কমন নেবো, প্রথমে এদের দুজনের থেকে কমন নেবো, এদের দুজনের থেকে কমন নেবো। কি কমন যায় দেখো, এর কাছে একটা এ আছে, এর কাছে দুটো এ আছে, তাহলে একটা এ কমন যাবে। আর কি, এর কাছে দুটো এক্স আছে, এর কাছে একটা এক্স, তাহলে সর্বোচ্চ কত নিতে পারবো কমন, এর কাছ থেকে একটা এক্স নিতে পারবো, তাই তো। তাহলে এক্স নিলাম, তাহলে পড়ে রইলো কি, এর কাছে এ কমন নিয়ে নিচ্ছি, তাহলে এ নেই, এর কাছে দুটোর মধ্যে একটা এক্স কমন নিয়েছি, তাহলে পড়ে রইলো একটা এক্স প্লাস, এর কাছে দুটো এ ছিল, একটা এ কমন নিয়েছি, পড়ে রইলো কটা, একটা এ, ঠিক আছে। এক্স দুজনের থেকে একটা করে কমন নিয়ে নিয়েছি, তাহলে এর কাছে এক্স আর পড়ে নেই, তাহলে এটা হলো প্লাস, এখানে কিছু দুজনের মধ্যে তো কিছু নেওয়ার মতো নেই, তাহলে কি নিলাম, দুজনের কাছে মনে করলাম এর কাছে ওয়ান আছে, এর কাছে ওয়ান আছে, তাহলে ওয়ান নিয়ে নিলাম কমন, পড়ে রইলো কত দেখো, এক্স প্লাস এ হলো। তাহলে ব্যাস এই দুটো সংখ্যার মধ্যেই এটা আছে, এই যে দুটো একই সমান, এই দুটোর মধ্যে থেকে কি কমন যায়, এই দুটো থেকে এই দুটো কমন যায়, কারণ এই দুটোতে এটা করে এটা আছে, তাহলে দুজনকে কমন নিয়ে নিলাম, পড়ে রইলো কত, এক্স প্লাস এ কমন নিয়ে নিলাম, তাই তো। পড়ে কি থাকলো দেখো, এখানে পড়ে রইলো এ এক্স, এটা নিয়ে নিলে পড়ে থাকে এ এক্স প্লাস চিহ্ন, তাই তো। এইখানে কোনটা পড়ে থাকে, এখানে তো এটা নিয়ে নিয়েছি, পড়ে রইলো কত ওয়ান, তাহলে এ এক্স প্লাস ওয়ান। এই হলো মাত্র দেখো চার লাইনের অঙ্ক। প্রথম লাইনটা করাই আছে, কোনো টেনশন নিতে হবে, কোনো লসাগু, কোনো দুটো সংখ্যা কিচ্ছু তৈরি করতে হবে না, প্রথম লাইনটা করা আছে, ব্র্যাকেট খুললাম, জাস্ট কমন নিলাম, উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল।
কি বললাম বুঝতে পেরেছো? তো এরপরে তোমাদের যেটা করাবো সেটা হলো তোমাদের দেখো তিনের যে 2 নম্বর অঙ্কটা কি বলা আছে দেখো, x square plus 2x, x square plus 2x plus a plus b a minus b। ঠিক আছে, এই অঙ্ক তোমাদের এর আগেও করেছিলাম, এরকম ধরনের অঙ্ক। আমি কি বলেছিলাম, আমরা কি জানি উৎপাদক বিশ্লেষণের নিয়ম হচ্ছে এখানে দুটো সংখ্যা থাকে, এখানে একটা সংখ্যা থাকে, সেই সংখ্যাটাকে আমরা কি করি, সেই সংখ্যাটাকে আমরা ভেঙে দুটো সংখ্যা তৈরি করি, সেই সংখ্যাটাকে আমরা ভেঙে দুটো সংখ্যা তৈরি করি, যাকে যোগ করলে এই 2a আসে, মানে যাকে যোগ করলে এখানে একটা সংখ্যা থাকে সেইটা আসে, বা বিয়োগ থাকলে বিয়োগ করলে এটা আসে। ঠিক আছে, তাহলে এখানেও সেই একই করব, কিন্তু এখানে কোনো সংখ্যা নেই, তো নেই তো নেই, কি সংখ্যা পাওয়া যায়? ধরো এটা মনে করো একটা সংখ্যা, সাপোজ ধরো এটা মনে করো এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, মানে 12, কথা কথা বলছি, এটা 1 এটা 2 মানে হচ্ছে 12, তাই তো? ধরো এটা একটাই সংখ্যা। ঠিক আছে, তাহলে কি করবো আমরা একেই ভাঙবো, কিভাবে ভাঙবো আমি জানি না। ঠিক আছে, তাহলে যদি না ভাঙতে পারি তাহলে কি করবো, এই যে মানে ভাঙার মতো যদি কিছু না থাকে, যেই সংখ্যাগুলো পড়ে থাকবে সেই সংখ্যা দুটোকেই আমি বসিয়ে দেবো। মানে তার মানে কি একে গুণ করলে এটা হবে বা একে যোগ করলে এটা হবে, পরিষ্কার কথা। যখনই কোনো সংখ্যা থাকবে না তাহলে মনে করবো এখানে যে দুটো সংখ্যা পড়ে আছে সেই দুটো সংখ্যাকে গুণ করলে এটাই হয়, আবার বিয়োগ করলে এটাই হয়। তার প্রমাণ করে দিচ্ছি দেখো, প্রথমে আমি বসাই, তাহলে এক্স স্কোয়ার প্লাস, আমি কি বলেছিলাম যে যখনই কোনো সংখ্যা থাকবে না তখন কি করবো, এই দুটোকেই বসিয়ে দেবো, না এ প্লাস বি প্লাস চিহ্ন, এবার এ মাইনাস বি ব্র্যাকেটের বাইরে এক্স প্লাস, এখানে পড়লে দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি। ঠিক আছে, কিভাবে আসবে দেখো, এটা দেখো, এইটা থেকে আমি দেখো 2a করছি, দেখো এই জায়গাটা তোমাদের করছি আমি, এই জায়গাটা করছি, আবার মুছে দেবো, a plus b a minus b এটা আছে, দেখো ব্র্যাকেট খুলি, a plus b plus a minus b, minus minus a b কেটে আছে, পড়ে থাকছে দেখো 2a। আসতে পারলাম, মানে এটা থেকে এটা হলো অটোমেটিকলি ওটা ওরকমভাবেই করা থাকবে, অর্থাৎ এইখানে যে দুটো সংখ্যা থাকবে না সেই দুটো সংখ্যাই এই মাঝখানে যোগ দিয়ে বসিয়ে দেবে। ঠিক আছে, এইখানে যেই সংখ্যাটা থাকবে, যাই এখানে যদি মানে কোনো সংখ্যা না থাকে, যেরকম এরকম ধরনের যদি কোনো সংখ্যা থাকে তাহলে এই দুটোকেই এখানে বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ কিন্তু করবে। ঠিক আছে, তাহলে এটা মুছে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার আমি কি কাজ, ব্র্যাকেট খুলবো, ব্র্যাকেটটাকে খুলি, x square plus a plus b, extra দুজনের সাথেই গুণ হবে, এর সাথেও গুণ হবে, এক্সটা এর সাথেও গুণ হবে, plus a plus b a minus b, হলো দুটো সংখ্যা তৈরি হয়ে গেল। দেখো দুটো দুটো করে সংখ্যা তৈরি হয়ে গেল, এই একটা সংখ্যা আর এই একটা সংখ্যা, দুটো চারটে আছে, চারটে থেকে তো কিছু একসাথে কমন নেওয়া যাচ্ছে, তাহলে দুটো দুটো করে আলাদা করে দিলাম, দুটো দুটো করে কমন নিই, তাহলে দুটো কমন নিলে এখান থেকে কি কমন যাচ্ছে ভালো করে দেখো, এর কাছে দুটো এক্স আছে, এর কাছে একটা এক্স আছে, তাহলে একটা এক্স কমন। ঠিক আছে, এর কাছে এ প্লাস বি আছে কিন্তু এখানে নেই, তাহলে কমন আর যাবে না, তাহলে পরে কি থাকছে দেখো, এখানে দুটো এক্স থেকে একটা এক্স নিয়ে নিলে পড়ে থাকে একটা এক্স, প্লাস এর কাছে তো যা আছে তাই পড়ে থাকবে, এ প্লাস বি, এক্স নিয়ে নিয়েছি, এক্সটা নিয়ে নিলে কি পড়ে থাকবে এ প্লাস বি, ঠিক আছে, প্লাস এদের দুজনের থেকে কি কমন যাচ্ছে, এদের দুজনের থেকে কি কমন যাচ্ছে দেখো, কমন যাচ্ছে দেখো এখানেও এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, তাহলে এই জিনিসটাকে কমন নিয়ে নিলাম, এ মাইনাস বি হলো। পড়ে কি রইলো, পড়ে কি রইলো, এখানে পড়ে রইলো দেখো এক্স প্লাস চিহ্ন, ঠিক আছে, আর কি এটা নিয়ে নিয়েছি পুরো, তাহলে কি এইটা ব্র্যাকেটটাকে আমরা খুলে বসিয়ে দিই এ প্লাস বি। দেখো ভেতরে এই দুটো দেখো এক আছে না পরের লাইনে, তাহলে দেখো এই দুটো লাইনে এক হলে কি করবো, পরের লাইন থেকে এই দুটো কমন নিয়ে নেবো, কমন নিয়ে নিয়ে এই দুটো দুজনের কাছ থেকে x plus A plus B, পুরো কি রইলো এইটাতে পড়ে রইলো দেখো এক্স প্লাস এইখানে কি পড়ে রইলো, এটা চলে গেলে পড়ে থাকে দেখো এ মাইনাস বি। এই হলো নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ। কি বললাম বুঝতে পেরেছো? তো এরপরে তোমাদের যেটা করাবো সেটা হলো 3-এর 3 নম্বর অঙ্কটা। দেখো কি দেয়া আছে, a x square minus a square plus one ব্র্যাকেটের বাইরে এক্স প্লাস এ। একদম সহজ, আমি তোমাদের কি বললাম যে দেখো ব্র্যাকেট করে দেওয়া আছে মানে দ্বিতীয় লাইন অবধি করে দেওয়া আছে, মানে এখানে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাকে ভেঙে দুটো সংখ্যা তৈরি করায় সেটাকে কি করবো, যোগ থাকলে যোগ বা বিয়োগ থাকলে বিয়োগ, সেটা করি আমরা, সেটা কিন্তু অঙ্কের মধ্যে করে দেওয়া আছে, অর্থাৎ সেকেন্ড লাইনটা দেওয়া আছে। তাহলে কি করবো আমি জাস্ট কাজ কি আমার ব্র্যাকেটটাকে খুলে দেওয়া। তাহলে ব্র্যাকেটটাকে খুলি, x square plus a square x plus a minus a minus one x, আর এখানে রইলো এ। কমন নেবো, কি কমন যায় এদের দুজনের থেকে, দেখো দুজন দুজন করে আলাদা হয়ে গেছে, আলাদা করে দিলাম আমি। এদের কাছ থেকে কি কমন যাচ্ছে, এর কাছ থেকে যাচ্ছে একটা এ, কারণ এর কাছে একটা এ আছে, এর কাছে দুটো, একটা এ কমন নিলাম, এর কাছে দুটো এক্স আছে, এর কাছে একটা এক্স, তাহলে একটা এ এক্স কমন, এক্স কমন নিলাম, পরে কি হলো এ তো নিয়ে নিচ্ছি, এ নেই, এক্স তো নিয়ে নিচ্ছি, তাহলে পরে রইলো কত একটা এক্স মাইনাস, এর কাছে দুটো এ থেকে একটা নিয়ে নিচ্ছি, পরে রইলো কটা একটা, এর কাছে একটা এক্স তো কমন নিয়ে নিচ্ছি, তাহলে আর এক্স নেই, হলো মাইনাস, এদের কাছ থেকে কি নেবো, মনে করলাম এখানে এক আছে, তাহলে এক কমন, পড়ে রইলো কি x plus a minus a minus, এর কাছে এক নিয়ে কত পড়ে থাকে, এ পড়ে থাকে, তাহলে রইলো কত অ্যাকচুয়ালি, সরি, তাহলে রইলো কত এক্স মাইনাস এ, আর এখানে কত পড়ে রইলো, মানে এই দুটো থেকে এটা কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে রইলো কত এ এক্স, এখানে পড়ে রইলো, আর এখানে কত পড়ে রইলো মাইনাস, আর এখানে এটা নিয়ে নিলে কি পড়ে থাকে ওয়ান। এই হলো নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ, একদম করে দেয়া আছে, জাস্ট তোমরা দ্বিতীয় লাইন থেকে তারপরের লাইন, মানে দ্বিতীয় লাইন অবধি করে দেয়া আছে, অর্থাৎ ভেঙে, অর্থাৎ একে ভেঙে কি তৈরি করতে হবে, যেখানে একটা সংখ্যা থাকবে সেটা তৈরি করতে হবে। তাহলে দেখো প্লাস করে সে করে দিয়েছে অঙ্কটা, ঠিক আছে, সেকেন্ড লাইনটা করা, মানে উৎপাদক বিশ্লেষণটাকে ভেঙে সংখ্যা তৈরি করে যোগ করে সেই সংখ্যাটা তৈরি করে দিয়েছে, আমাকে শুধু ব্র্যাকেট খুলে কমন নেওয়া কাজ। কি বললাম বুঝতে পেরেছো? তো এরপরে তোমাদের যেটা করাবো সেটা হলো তোমাদের দেখো 3-এর 4 নম্বর অঙ্কটা, ঠিক আছে, কি বলা আছে দেখো, a x square plus a square minus one x minus a, এটা দেয়া আছে। তাহলে কি বললাম যে সেকেন্ড লাইনটা করে দেয়া আছে, মানে ফার্স্ট লাইনটা তোমাদের করতে হবে না, কোনটা করতে হবে না, এই মানে এখানে একটা সংখ্যা, এই সংখ্যাটাকে ভেঙে, এই সংখ্যাটাকে ভেঙে দুটো সংখ্যা তৈরি করে বিয়োগ করে এমন একটা সংখ্যা তৈরি করতে যাতে এখানে সংখ্যাটার সাথে হয়। এটা তৈরি করতে হতো আমাকে, কিন্তু ওটা করতে হবে না, কারণ ওরা সেই লাইনটা করে দিয়েছে, আমাকে তার পরের লাইনগুলো করতে হবে। তার মানে কি, ব্র্যাকেট খুলবো, আমার কাজ, ব্র্যাকেট খুলি, a x square plus a square x plus a minus a minus one x a, ঠিক আছে। তাহলে এদের দুজনের থেকে কমন নেবো আর এদের দুজনের থেকে কমন নেবো। এদের থেকে কি কমন যাচ্ছে দেখো, এর কাছে একটা আছে, এর কাছে দুটো আছে, তাহলে কতটা কটা নিতে পারবো? এ একটা কমন নিতে পারবো। এর কাছে দুটো এক্স আছে, এর কাছে একটা এক্স আছে, তাহলে একটা এক্সও কমন চলে আসছে। পরে কি থাকছে, এর কাছে একটা এ নিয়ে নিয়েছি আর একটা এক্স নিয়েছি, তাহলে পড়ে থাকে একটা এক্স প্লাস এর দুটো এর থেকে একটা এ নিয়ে নিয়েছি আর একটা এ পড়ে এলো, এর একটা এক্স থেকে একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকবে না কিছু, হয়ে গেল মাইনাস। এখান থেকে কিছু নেই মানে কি নেবো, দুজনের কাছে ওয়ান আছে, তাহলে ওয়ান কমন পড়ে রইলো এক্স মাইনাস এ মাইনাস এ প্লাস এর কাছে পড়ে রইলো ওয়ান এ সরি। তাহলে কি হলো, দুটোতেই এটা আছে, তাহলে দুটো থেকে নিয়ে নেবো এই জিনিসটা কমন, এক্স প্লাস এ পড়ে কি রইলো দেখো, এখানে কি পড়ে রইলো এক্স, এই মাইনাসটা আর এর কাছে এটা নিয়ে চলে গেলে কি পড়ে থাকে, ওয়ান পড়ে থাকে। এই হলো তোমাদের নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ। কি বললাম বুঝতে পেরেছো? তো এরপরে তোমাদের যেটা করাবো সেটা হলো তোমাদের 3-এর 5 নম্বর অঙ্কটা। দেখো সেই একই রকমই দিয়েছে, দেখো a x square minus a square minus two ব্র্যাকেটের বাইরে এক্স মাইনাস টু এ, একই বললাম যে সেকেন্ড লাইন থেকে দিয়েছে, তোমার কাজ কি ব্র্যাকেট খুলে কাজ করা। তাহলে ব্র্যাকেটটাকে খুলি প্রথমে আমি, তাহলে a x square minus a square a square x minus a minus a plus two x minus two a, কি কমন যায় দুটো দুটো থেকে, এর থেকে কমন যাচ্ছে, দেখো ভালো করে দেখো, একটা এ এর কাছে দুটো এ, তাহলে একটা এ কমন, এর কাছে দুটো এক্স আছে, এক কাছে একটা এক্স আছে, তাহলে একটা এক্সও কমন যাবে। পড়ে কি রইলো, পড়ে রইলো দেখো এর থেকে এ নিয়েছি তাহলে এ পড়ে নেই, এক্স থেকে একটা নিয়ে নিলে একটা এক্স পড়ে থাকে, মাইনাস এর কাছ থেকে দুটো এ থেকে একটা এ নিয়ে নিলে একটা এ পড়ে থাকে, তাহলে আর একটা এক্স তো কমন নিয়ে নিয়েছি, তাহলে নেই এক্স কিছু পড়ে, প্লাস এদের দুজনের থেকে কি কমন যাচ্ছে দেখো দুই কমন যাচ্ছে, ঠিক আছে। পড়ে কি থাকছে এক্স, এর কাছে এক্স মাইনাস এই যে প্লাস এ মাইনাস এ মাইনাস দুই কমন নিলে কত পড়ে থাকছে এ। দেখো ভেতরের দুটো সবসময় মিল থাকতে হবে বলেছি, দেখো মিল আছে, তাহলে কি কমন নেবো, এই দুটোকে কমন নিয়ে নেবো, কমন নিয়ে নিই পড়ে থাকে এক্স মাইনাস এ, আর এখানে পড়ে হলো এ এক্স প্লাস টু। এই হয়ে গেল তোমাদের অ্যান্সার। কি বললাম বুঝতে পেরেছো? তো এরপরে তোমাদের যে অঙ্কটা করাবো একদম যে শেষ 3-এর একদম 6 নম্বর অঙ্কটা কি বলা আছে দেখো না, a square plus one minus six by a square. আমার কাজ কি, এখানে যে সংখ্যাটা থাকবে সেটাকে ভেঙে দুখানা সংখ্যা তৈরি করা, করে মাইনাস করে ওয়ান তৈরি করতে হবে। তাহলে ভালো করে দেখো, 6কে যদি আমি ভাঙি, 6কে যদি আমি ভাঙি তাহলে 2 দিয়ে করলে 3 দুগুণে 6, তাহলে দেখো কত হচ্ছে, দেখো 3 মাইনাস 2 কত হয়ে যাচ্ছে, 1 হয়ে যাচ্ছে, হচ্ছে না? তাহলে বসাই, তাহলে দেখো a square প্লাস 3, আমি জায়গা ফাঁকা রাখছি কারণ পরে বলছি, মাইনাস 2। এখানে ব্র্যাকেট দেওয়ার না কোনো দরকার নেই, এখানে না ব্র্যাকেট দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে কোনো সংখ্যা নেই, তাহলে ব্র্যাকেট দিলাম না, ঠিক আছে? মাইনাস 6 বাই এ স্কোয়ার, ঠিক আছে? আমি এখানে জায়গা কেন রাখলাম বলছি, ঠিক আছে? হলো। এরপর কাজ কি আমার, এখানে দুটো সংখ্যা আর এখানে দুটো সংখ্যা তৈরি হলো। আমার কাজ কি কমন নেওয়া। দেখো কিচ্ছু কমন নেওয়ার মতো নেই। এবার তোমার মনে করছো এখানে ওয়ান কমন নিলাম, ওয়ান কমন নিলে দেখো এটা বসে যাবে কি এ স্কোয়ার প্লাস 3, কিন্তু এখানে ওয়ান কমন এখানে কি হচ্ছে, হচ্ছে না কিন্তু। তাহলে আমাকে এমন কিছু একটা কমন নিতে হবে যাতে ভেতরে দুটো মেলে। তাহলে দেখো আমি মনে মনে এক দিদি নিই, আমি যদি এদের দুজনের সাথেই এ বাই এ এর সাথে গুণ, আবার এর সাথেও এ বাই এ গুণ করি, ভালো করে লক্ষ্য করে দেখো এ আর এ কেটে গেলে কি পড়ে থাকছে এক, কি হয় এ বাই এ, আমি যদি কেটে দিই পড়ে থাকে কত এক, তাহলে একের সাথে 3 গুণ করলে কত হয় 3 হয়। আবার সেম ভাবে এখানেও পড়ে থাকছে কত, কেটে গেলে এক, তাহলে একের সাথে 2 গুণ করলে কত 2, তাহলে একই সংখ্যা তৈরি হলো। কারণ মানে না নেওয়ারই মতন হিসাব মতন নিয়ে নি, কারণ একই দুই তো আসছে, মানে কেটে কুটে লাস্টে কি আসছে 2, এখানেও কেটে কুটে কি আসছে লাস্টে 3, কারণ হিসাব মতন কোনো কিছুই নেই, ঠিক আছে? ব্যাস হয়ে গেল। এবার কমন কি নেবো ভালো করে লক্ষ্য করো। প্রথমে দেখো এটা মানে কি 3a by এ আছে, এ কিন্তু উপরে উপরে প্রথমে ধরো নিচে কিছু মনে করো না, তাহলে উপরে কি পড়লে দেখো উপরে একটা এ স্কোয়ার আর এখানে 3a, তাহলে একটা এ কমন যাবে, ঠিক আছে? আর কিছু নেই, নিচে কিছু নেই, তাহলে পড়ে কি রইলে দেখো এ, ভালো করে দেখো, ভালো করে বোঝো, এর নিচেটা বাদ দাও, উপরে দেখো এটা এটা ধরে নিলাম আমি মনে মনে ধরে নিলাম এটা এটা 1 আছে, ঠিক আছে? তাহলে দেখো নিচেরটা নেবো না, প্রথমে আগে উপরেরটা নিয়ে ভাবি, এর কাছে দুটো আছে, এর কাছে একটাই আছে, একটা নিয়ে নিলাম, ঠিক আছে, হয়ে গেল। এবার নিচে দেখি এর কাছে 1 আছে, এর কাছে এ আছে, তাহলে নেওয়ার দরকার নেই, কিছু যাবে না কমন। তাহলে কি পড়ে রইলো, এর কাছে একটা এ পড়ে রইলো প্লাস এর কাছে কি পড়ে রইলো ভালো করে দেখো, আমি কি নিচ্ছি উপরের এই এটা কমন নিয়ে নিয়েছি, তাই তো? তাহলে পড়ে কি রইলো দেখো এখানে 3 পড়ে আছে, আর কি পড়ে আছে নিচের এটা তো কমন নিইনি, তাহলে নিচের এটা কিন্তু পড়ে আছে, ঠিক আছে? চলো মাইনাস এদের দুজনের থেকে কি কমন নেবো, ফার্স্টে দেখো উপরেরটা দেখো আগে, উপরেরটা, নিচেরটা দেখো না, উপরে আছে 2a plus 6, তাহলে এ তো দুজনের কাছে নেই, যাবে না, তাহলে 2 আর 6-এর মধ্যে যাবে, কত কমন 2 কমন, ঠিক আছে, 2 কমন। এবার নিচে চলে আসো, উপরটা চাপা দাও, নিচে কি পড়ে দেখো এখানে একটা এ আর এখানে দুটো এ, তাহলে কি নিয়ে নেবো আমি, একটা এ নিয়ে নিতে পারি না আমি নিচে, তাহলে নিচে একটা এ চলে আসলো, ঠিক আছে? পড়ে কি রইলো, উপর থেকে নিয়েছি 2, নিচ থেকে নিয়েছি এ, তাহলে পড়ে রয়েছে শুধুমাত্র উপরে একটা এ মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে? এবার দেখো এখান থেকে কি নিয়েছিলাম, 6 থেকে 2 কমন নিয়ে নিলে কত পড়ে থাকে, 3 দুগুণে 6, 3 পড়ে থাকে। নিচ থেকে দুটো এ থেকে একটা এ নিয়ে নিয়েছি, পড়ে রইলো কত একটা এ, তাহলে রইলো 3 বাই এ। দেখো ভেতরে দুটো দেখো মিলে গেল, মিললো না ভেতরে দুটো, তার মানে কি অঙ্কটা এই অবধি পুরোটা ঠিক। তাহলে ব্যাস এবার কি করবো, এই দুজনের থেকে এই দুটো কমন নেবো, তাহলে বসিয়ে দিই a plus 3 by a হলো, আর এখানে কত পড়ে রইলো দেখো, তাহলে কমন নিলে পড়ে থাকে কত এ মাইনাস এখানে কত পড়ে গেল দেখো 2 বাই এ। এই হয়ে গেল তোমাদের নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ। কি বললাম বুঝতে পেরেছো? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের টোটাল তিনের সমস্ত অঙ্কগুলো অর্থাৎ ছটা অঙ্ক করে দিলাম। তো এই ছটা অঙ্কের মধ্যে তোমাদের যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।